কাল বাজার থেকে বেশ কিছু জাম কিনে এনেছিলাম, তাই আজ বানাবো জাম মাখা। এমনিতেই আজ আকাশ জুড়ে কালো মেঘ করে আছে, বৃষ্টি এই নামবো নামবো করছে। এর মধ্যে এক বাটি জাম মাখা হলে কেমন হয় বলুন তো? জমে যাবে না? জামগুলো ভালো করে ধুয়ে একটু আঙুল দিয়ে চেপে চেপে ভেঙে নিতে হবে। এরপর স্বাদ মতো নুন, চিনি, সামান্য সর্ষের তেল। যদি আপনাদের ভালো না লাগে স্কিপ করতে পারেন। আমার কিন্তু জাম মাখায় সর্ষের তেলের ঝাঁঝালো গন্ধটা বেশ ভালো লাগে, তাই জাম মাখলেই আমি একটু করে সর্ষের তেল দিই। আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার শো স্টপারের পালা। শো স্টপার মানে বুঝলেন কে? ঠিক ধরেছেন, কাসন্দি। জাম মাখা আর এক চামচ কাসন্দি হবে না তাতে, তা হয় নাকি? ভালো করে কাসন্দি দিয়ে মেখে চেখে নিলেই জাম মাখা রেডি। আর দেখুন, বলতে না বলতেই বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু। জানলার ধারে দাঁড়িয়ে বৃষ্টি দেখা আর জাম মাখা, এ এক আলাদাই অনুভূতি।